আপনারা ভালো করে খেয়াল রাখবেন, 30 সেকেন্ডে, 30 সেকেন্ড আমার সাথে খেয়াল করেন। যেই প্রাণী জবাই করব তার সাথে শর্ত তিনটা। 1 নাম্বার, জীবিত প্রাণী জবাই করতে হবে। 2 নাম্বার, জবাইয়ের মাধ্যমে প্রাণ বের করতে হবে। 3 নাম্বার, হারামের সীমানায় কোনো প্রাণী হবে না। যিনি জবাই করবেন তার জন্য শর্ত হলে পাঁচটি। 1 নাম্বার, আকল থাকতে হবে। 2 নাম্বার, মুসলিম বা আহলে কিতাব হলেও চলবে। 3 নাম্বার, মুহরিম, হজ এবং ওমরা পালন করতে গিয়ে ইহরাম অবস্থায় কোনো প্রাণী শিকার করে জবাই করবে না। 3। 4 নাম্বার হচ্ছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবে। 5 নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা যাবে না। যিনি জবাই করবেন তার সাথে শর্ত। অস্ত্র, অস্ত্রের সাথে দুটি শর্ত, ধারালো হবে। 2 নাম্বার, নখ এবং হাড্ডি হবে না, নখ এবং দাঁত হবে না। এবার আদব, 6টা আদবের কথা বললাম। 1 নাম্বার, প্রাণীর উপর ইহসান করতে হবে জবাই করার সময়। 2 নাম্বার, চিত করে শোয়াতে হবে। 3 নাম্বার, তার কাঁধে বা পার্শ্বে পা রাখতে হবে। 4 নাম্বার, জবাই করার জায়গাটা অন্ততপক্ষে কেবলামুখী হলে ভালো। 5 নাম্বার বিসমিল্লাহ, 6 নাম্বার আল্লাহু আকবার, তাকবীরের মাধ্যমে এভাবে কি করতে হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে। সংক্ষিপ্ত আলোচনা।